আজকের মার্কেটে একটা ব্রুটাল ফল ইন্টারডে বেসিসে আমরা দেখেছি। ব্রুটাল ফল এই কারণেই বলছি, কারণ এখান থেকে নিচের দিকে আজকে যদি আপনি দেখেন তাহলে আজকে নিচের দিকে কিন্তু একটা ফল হয়েছে এবং যে ফলটা আমি গতকাল আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটিতে একটা বড় কিছু হতে চলেছে এবং তার জন্য একটা চার্ট প্যাটার্ন আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম। এবং নিফটির ক্ষেত্রেও যদি দেখেন, নিফটির ক্ষেত্রেও কিন্তু এখান থেকে আজকে একটা চার্ট প্যাটার্ন এখান থেকে খারাপই তৈরি হয়েছে। তো এখান থেকে ব্যাঙ্ক নিফটি যদি দেখি, ব্যাঙ্ক নিফটি এখান থেকে দেখুন নিচের দিকে একটা মুভমেন্ট আজকে হয়েছে এবং কালকে ব্যাঙ্ক নিফটি এই মুভমেন্ট হওয়ার পিছনে লজিক কী সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং আমার নিচের দিকে যে টার্গেট ছিল ব্যাঙ্ক নিফটি, সেই টার্গেট আজকে অ্যাচিভ করেছে। That means fifty eight thousand six fifty, fifty eight thousand six hundred আমাদের যে নিচের দিকে টার্গেট ছিল, টার্গেটও অ্যাচিভ হয়েছে। গতকাল আমি যেটা শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, ঠিক আছে, ডেলি চার্টে যে আপনাদের সঙ্গে আমি বলেছিলাম, দেখুন এখানে মার্কেট একটা প্যাটার্ন তৈরি করছে, যে প্যাটার্নটা অনেকটা অনেকটা নয়, প্যাটার্নটা এই তিনটা ক্যান্ডেল যদি আমরা এখানে দেখি তাহলে এই তিনটা ক্যান্ডেল মেলালে ব্যাঙ্ক নিফটি এই তিনটা ক্যান্ডেল মেলালে এটাকে morning evening star candlestick pattern বলা হয়। তো তারপরে জেনারেলি বাজারে একটা বিয়ারিশ সেন্টিমেন্ট থাকে। তো বাজারে যে কোনো কারণে আর যদি আপনি দেখেন বাজারে কিন্তু উপরের দিকে মুভমেন্ট হলে উপরে সাস্টেন করেনি এবং ইন্টারডে বেসিসে যদি এই মুভমেন্টটা আপনি দেখেন, ইন্টারডে বেসিসে এই মুভমেন্টটা এখান থেকে বাজারকে সাডেন উপরের দিকে মুভমেন্ট দেয়, বাট বাজারে উপরের দিকে এই মুভমেন্ট সাস্টেন করতে পারেনি এবং এখান থেকে ইনিশিয়াল যদি আপনি মার্কেটে ট্রেড করেন তো ইনিশিয়ালি আপনি প্রফিটেই থাকবেন, কিন্তু নিচের শেষের দিকে নিচের দিকে মার্কেটের ফল হয়েছে, ঠিক আছে। এবং এই ফলটা কিন্তু মার্কেটে আনএক্সপেক্টেড কিছু নয়। Fifty nine thousand one hundred level যখন মার্কেট ব্রেক করেছে, এখান থেকে নিচের দিকে আমরা একটা ফল দেখেছি এবং প্রিভিয়াস ডে লোকে ব্রেক করে ডেলি ক্যান্ডেল যদি আপনি দেখেন তাহলে ডেলি ক্যান্ডেলের প্রিভিয়াস ডে লোকে ব্রেক করে তার নিচে ক্লোজ দিয়েছে। আমি বেশি নিউজ ইভেন্ট নিয়ে ঘাটাঘাটি করছি না। জি টোয়েন্টি বৈঠক চলছে, ডোনাল্ড ট্রাম্প যাননি, কিন্তু বাকি আমাদের ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার ওখানে গেছেন। তো এই জি টোয়েন্টি বৈঠকে আগামী দিনে অনেক কিছু আসতে পারে, নতুন নতুন কিছু থিম মার্কেটের জন্য আসতে পারে। আমি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। মেনলি এই ভিডিওতে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল আমি শেয়ার করবো। দেখুন আগামীকালের জন্য সিম্পল ইম্পর্টেন্ট লেভেল যদি আপনি মার্ক করেন তাহলে অনেকেই আরেকটা বিষয়, অনেকেই বলছেন যে ভিডিওতে প্রত্যেক দিন স্টক নিয়ে, দেখুন প্রত্যেক দিন সব মার্কেটে সাইডওয়েজ মার্কেটে স্টক থাকে না, জোর করে তো আমি কিছু দিতে পারি না। আমার কাছে স্টক ইন্টারডেতে আসবে, ইন্টারডেতে যেমন স্টক আসবে তার বেসিসে আমি করি, আর যদি আগে থেকে কিছু দেওয়ার থাকে আগে থেকেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার যদি আপনাদের ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। একজনের কমেন্টে তো সব কিছু সম্ভব নয়, একজন কমেন্ট করেছেন দেখলাম, তাও সেই কমেন্ট আমি আপনাদের সঙ্গে বললাম। তো যদি আপনাদের ম্যাক্সিমাম যে প্রায়োরিটি থাকবে সেই প্রায়োরিটি হিসাবেই আমি আপনাদের সঙ্গে বিভিন্ন জিনিস শেয়ার করতে থাকবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার কমেন্টও করবেন, কারণ আমি প্রত্যেকের কমেন্ট পড়ি।
লাস্ট ভিডিওতে কিন্তু সেইভাবে কমেন্ট আমি আপনাদের পাইনি, কয়েকটা কমেন্ট পেয়েছি, দশ বারোটা পেয়েছি। তো ব্যাঙ্ক নিফটি দেখুন, এটা হচ্ছে ক্রুশিয়াল লেভেল। ক্রুশিয়াল লেভেল মানে fifty eight thousand six hundred থেকে সিক্স ফিফটি। যদি ব্যাঙ্ক নিফটি লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে ব্যাঙ্ক নিফটি এখান থেকে আরও মুভমেন্ট দেখাতে পারে। আর এই সপ্তাহ মাথায় রাখবেন, এই সপ্তাহ মানে আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ নিফটির এক্সপায়ারি আছে। আর এই এক্সপায়ারি কিন্তু মান্থলি এক্সপায়ারি। এবং অনেকেই মনে আছে যে নিফটির মান্থলি এক্সপায়ারিতে আমরা বিশাল বড় ট্রেড প্ল্যান করব, বাট এরকম আমার থাকে না। বিভিন্ন কালকে মান্থলি এক্সপায়ারি যদি হয়, বিভিন্ন স্টকের ক্ষেত্রেও মান্থলি এক্সপায়ারি থাকবে, মার্কেটে ভলাটিলিটি আসতে পারে এবং কালকে মার্কেটে একটা বটমও তৈরি হতে পারে। হয়তো কালকে একটা বটম তৈরি হলো, হয়ে মার্কেট উপরে গিয়ে ক্লোজ দিল, সেটাও হতে পারে মার্কেটে। তো এক্সপায়ারিটাতে বেশি প্রেডিক্ট না করে মার্কেটে চেষ্টা করবেন পরের এক্সপায়ারিতে বা পঁচিশ তারিখের পরে দু তারিখ যদি কোনো এক্সপায়ারি থাকে সেই এক্সপায়ারিতে ট্রেড প্ল্যান করার। এবং অ্যাকর্ডিংলি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে মান্থলি এক্সপায়ারি হবে, আর যারা এক্সপায়ারি ডেতে ট্রেড করেন তারাও করতে পারেন। তো সেই হিসাবে এখানে ট্রেড প্ল্যান হবে। দেখুন সিম্পল আমি যদি পনেরো মিনিটের চার্টে দেখি, পনেরো মিনিট চার্টে ব্যাঙ্ক নিফটিতে এখানে দেখছি আপনি এখানে কন্টিনিউ ফলই হয়েছে। তো সিম্পল যদি ছোটোখাটো বাউন্স আছে আগামীকাল, ইনিশিয়ালি মার্কেট ওপেন হলো, এবার ইউএস মার্কেটে আজকে কেমন পারফর্ম করছে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে, ইউএস মার্কেটের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। তো ইউএস মার্কেট যদি এখান থেকে পজিটিভ সাইডে ক্লোজ দেয়, ঠিক আছে, তো আমাদের মার্কেটে গ্যাপ আপ হতে পারে। গ্যাপ আপ হওয়ার পরে যদি বড় gap up gap down open হয়, ওয়েট করব, সিম্পল ওয়েট করব। এবং যদি মার্কেট নিচে এসে যদি ফিফটি নাইন থাউজেন্ডের লেভেল যেহেতু ব্রেক করে দিয়েছে, ফিফটি নাইন থাউজেন্ড লেভেলের উপরে যদি মার্কেট ওপেন হয় বা ফিফটি নাইন থাউজেন্ডের কাছাকাছি যদি মার্কেট ওপেন হয়, ওপেন হলে ওয়েট করব। এবং মার্কেট যদি উপরের দিকে যায় তাহলে সেলিং জোন যেটা থাকবে এটা ফিফটি নাইন থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের কাছাকাছি, এই লেভেলটা হচ্ছে ইনিশিয়ালি সেলিং জোন থাকবে। যদি এর উপরে মার্কেট ক্রস করে যায় তাহলে অ্যাগ্রেসিভলি সেলিং প্ল্যান সেভাবে করবো না, ক্লিয়ার? আর মার্কেট যদি এখান থেকে নিচের দিকে আসে, এই লেভেল এখানে যদি বাউন্স নিয়ে মার্কেট নিচে আসে তাহলে মার্কেট আর একবার fifty eight six hundred, fifty eight five hundred বা তারও নিচে মার্কেট কিন্তু দেখাতে পারে। এই লেভেল যদি ব্রেক করে কালকে, তাই নিচের দিকে fifty eight thousand two fifty থেকে ফিফটি এইট থাউজেন্ড লেভেলও দেখাতে পারে, ঠিক আছে? তো যা প্রাইস অ্যাকশন আজকে তৈরি হয়েছে এই হিসাবে আগামীকালের মার্কেট রিয়্যাক্ট করতে পারে। তো আগামীকালের মার্কেট যখন রিয়্যাক্ট করবে সেখানে সিম্পল নিফটিতে যদি ট্রেড প্ল্যান করেন তাহলে পরের এক্সপায়ারিতে করুন। ব্যাঙ্ক নিফটি করলে ছোটোখাটো কোয়ান্টিটিতে লাভের পয়সাই করতে পারেন। নিফটিও একই রকম, নিফটিতে সাপোর্ট একটা সেক্টর করছিল, সেটা হচ্ছে IT sector. এবং IT sector হচ্ছে এরকম, বাট এ সাপোর্ট করছিল প্রথম দিকে। প্রথম দিকে আমি IT স্টকের ট্রেডও নিয়েছি, প্রফিটও বুক করেছি। আর মার্কেটে এই টাইমটা আজকে আমি ছিলাম না, মার্কেটে আজকের এই যে মুভমেন্টটা এটা আমি কিন্তু ক্যাপচার করতে পারিনি, আমি অনেস্টলি বলছি, কারণ এই টাইমটা আমি মার্কেটে আজকে ছিলাম না, এই এই মুভমেন্টটা আমি ক্যাপচার করতে পারিনি। সে নিফটির ক্ষেত্রে হোক বা নিফটির ক্ষেত্রে হোক, আমি মার্কেটে ছিলাম না, আমি গ্রুপে আপডেটও দিইনি, আপনি আপনাদের সঙ্গে আজকে দিতে পারিনি।
এখানে কিন্তু একটা খুব খারাপভাবে ফল হয়েছে, এখানে কিন্তু ভালো ট্রেড প্ল্যান আজকে ছিল। তো নিফটি যদি আমরা দেখি আগামীকালের জন্য নিফটি ট্রেড প্ল্যান কী থাকবে, সিম্পল সেম স্ট্র্যাটেজি। যদি ফাইভ মিনিটের চার্টে দেখি, ফিফটিন মিনিটের চার্টে দেখি, সব বিয়ারিশ। তাহলে মার্কেট যদি উপরের দিকে যায় নিফটি, তাহলে নিফটি রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে আগামীকালের জন্য টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ঠিক আছে, এবং সেখান থেকে মোটামুটি ফিফটি সিক্সটি পয়েন্ট নিচে। তো টোয়েন্টি সিক্স থাউজেন্ড থেকে twenty six thousand one hundred, আমি একটু বড় রেঞ্জে দিচ্ছি কালকে যেহেতু এক্সপায়ারি আছে, ফিফটি সিক্স থাউজেন্ড থেকে ফিফটি সিক্স থাউজেন্ড থেকে fifty six thousand one hundred, sorry twenty six thousand থেকে twenty six thousand one hundred, এই যে জোনটা, এই জোনটা মার্কেটের জন্য রেজিস্ট্যান্স লেভেল। যদি এর কাছাকাছি মার্কেট আসে ভুলেও, বা গ্যাপ আপ হোক যাই হোক, এর কাছাকাছি যদি আসে, বা ধরুন টোয়েন্টি সিক্স থাউজেন্ডও আসে, এখানে যদি কোনো রিভার্সাল সাইন দেয়, আমি সেলিং সাইডে প্ল্যান করবো কালকের জন্য, ঠিক আছে। কালকের জন্য সেলিং সাইডে প্ল্যান করবো। মার্কেট নিচের দিকে টার্গেট হবে টোয়েন্টি ফাইভ নাইন হান্ড্রেড এবং টোয়েন্টি ফাইভ এইট ফিফটি পর্যন্ত টার্গেট নিচের দিকে দেখাতে পারে, এবং এই লেভেল ব্রেক করলে মার্কেট এখান থেকে কিন্তু নিচে। তো বাউন্স মার্কেটে আসবে, সেলিং সাইডে অপরচুনিটি তখনই খুঁজবো যখন বাউন্স আসবে, সেই বাউন্স এলে আমি সেলিং সাইডে অপরচুনিটি খুঁজবো। তো আপনারা যখন ট্রেড প্ল্যান করবেন অ্যাকর্ডিংলি আপনি অ্যানালিসিস করে ট্রেড প্ল্যান করবেন। আমি বলছি মানে এরকমটি নয়, বাজারে যখন ট্রেড হবে সেখানে বিভিন্ন রকম সেন্টিমেন্ট, বিভিন্ন রকম নিউজ আসে, তার বেসিসে ট্রেড প্ল্যান করব। যারা আমার সঙ্গে যুক্ত হতে চান, প্রাইভেট গ্রুপ একটা আছে, ওখানে আমি শেয়ার করি লেভেল আপনাদের সঙ্গে। তো সিম্পল অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করুন, করে যদি আপনি অপশানে কাজ করেন তো আমাকে হোয়াটসঅ্যাপ করুন। অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনি যদি অপশানে ট্রেড করেন, গ্রুপে সম্পূর্ণ ফ্রি আপনার জন্য থাকবে। তো অ্যাকাউন্ট ওপেন করে আপনি আসতে পারেন। ইন্টারডে সিনারিও আর স্টক আমি সেভাবে যা করি আমি সেগুলো ডিসকাশন করি আপনাদের সঙ্গে, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে দেখুন, যদি মার্কেট আগামীকাল গ্যাপ ওপেন হয় তাহলে লেভেল বললাম, যদি এখান থেকে flat to gap down open হয় এবং যদি twenty five thousand nine hundred লেভেলকে break করে, তাও মার্কেটের সেলিং সাইডে প্ল্যান হবে, বাট সেখানে রি অলওয়েজ স্টপ লস প্ল্যান করে তারপরেই, এবং নিচের দিকে first target twenty five eight fifty, twenty five eight hundred পর্যন্ত মার্কেট একটা লেভেল দেখতে দেখাতে পারে। এটা একটা বাজারে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, ঠিক আছে। Twenty five eight hundred, twenty five eight fifty, even twenty five seven seven fifty, twenty five seven fifty level যদি ব্রেক করে তাহলে বাজার থেকে কিন্তু আরও তিন চারশো পয়েন্টের ফল আগামী দিনে দেখতে যেতে পারে। তো কালকে এক্সপায়ারি কেটে যাক, কেটে যাওয়ার পরে আবার আমরা ট্রেনের ডিসকাশন করব। সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, যদি আপনি এখানে মিড সিলেক্ট দেখেন, mid select, mid cap select যে ইন্ডেক্সটা আছে, এটাই সবথেকে বেশি ফল হয়েছে এবং এই সংকেতটা গতকালও দেখিয়েছিল মিড সিলেক্ট। যে মিড সিলেক্ট মানে হচ্ছে ব্রডার মার্কেট, বা ব্রডার মার্কেটের নিফটি Fif Nifty mid cap fifty company আছে, মিড ক্যাপ হান্ড্রেড কোম্পানি আছে, আর এখানে মিড ক্যাপ টোয়েন্টি ফাইভটা কোম্পানি আছে। মানে মিড ক্যাপ সেক্টর কেমন পারফর্ম করছে, যদি আপনি মিড ক্যাপ ফিফটি দেখেন তাহলে সেখানে দেখবেন বেশি ফল হয়েছে। তো ওভারঅল মার্কেটে কিন্তু মিড ক্যাপ সেক্টর যদি দেখেন তাহলে তার মানে ব্রডার ব্রডার যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সটাকে রিপ্রেজেন্ট করে। তো মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে যেভাবে ফল হয়েছে কন্টিনিউ, এখানে একটা যদি বাউন্স আসে তাহলে তেরো হাজার আটশো থেকে তেরো হাজার আটশো তিরিশ আটশো চল্লিশ পর্যন্ত যদি যাই, যদি কোনো রিভার্সাল সাইন দেখায় এই লেভেলের কাছে এসে সেলিং সাইডে প্ল্যান করা যেতে পারে, ঠিক আছে। আমি তো প্ল্যান করবো এইভাবেই। কালকে যেহেতু এক্সপায়ারি ডে, এর প্রিমিয়ামও কম থাকবে, যদি করতে চান আপনারা, ঠিক আছে, করতে পারেন। নিচের দিকে যদি আসে মিড ক্যাপ সিলেক্ট তেরো হাজার কালকে যদি লোকে ব্রেক করে, মানে তেরো হাজার সাতশো সাতশো দশ সেসব লেভেলকে ব্রেক করে, তাহলে ছশো পঞ্চাশ ছশো তিরিশ লেভেল পর্যন্ত নিচের দিকে দেখাতে পারে কালকে, ঠিক আছে, সিম্পল। এবং তার বেশি ফলও দেখাতে পারে, কারণ এই যে কারেকশানটা হচ্ছে, যদি ডেলি চার্টে দেখেন, ডেলি চার্টে কিন্তু একটা খারাপভাবে পরপর তিন দিন এখানে ফল হয়েছে এবং তিন দিন ফল কিন্তু এখানে প্রত্যেক দিন কিন্তু গ্যাপ ফিল আপ করে ফল হচ্ছে এবং নিচে এখানে একটা গ্যাপ আছে তেরো হাজার ছশো আশি এবং এর নিচের দিকে মার্কেটে যেভাবে শার্প মুভমেন্ট হয়েছিল সেভাবে শার্প ফল হচ্ছে। তো ওভারঅল ইন্টারডেতে আমি অ্যানালিসিস শেয়ার করবো, ইন্টারডেতে আমি গ্রুপে অ্যাক্টিভ থাকি, আপনারা যারা চান তারা জয়েন করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ধন্যবাদ।